2024-এও আলু বিক্রি হয়েছে নিচে 40, 50, 60।
দর্শক, আমরা আজকে অবস্থান করছি ঢাকা শ্যামবাজার মেসার্স আলমগীর টেরাস। আলমগীর টেরাস থেকে আজকের বাজারে পেঁয়াজ এবং রসুনের সঠিক নিউজটা জানিয়ে দেবো। আজকে ব্যাপক পরিবর্তন পেঁয়াজ এবং আলুর দামটা। আমরা সরাসরি চলে যাবো বিক্রেতার কাছে, বিক্রেতার কাছ থেকে আজকে আপনাদেরকে দরদাম জানিয়ে দেবো। দর্শক, স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছে আলহামদুলিল্লাহ, আছে আলহামদুলিল্লাহ।
শরীর স্বাস্থ্য ভালো আছে? আজকে মার্কেটে পেঁয়াজের আমদানি কিরকম? মূলত
পেঁয়াজের আমদানি আজকে একটু কম,
একটু কম। হ্যাঁ, আলুর ক্ষেত্রে কি অবস্থা?
আলু আছে, আমদানি আছে, আলু।
আমদানি ভালোই আছে। হ্যাঁ, এই যে আঙ্কেল, আমরা কিছুদিন ধরে শুনি, হ্যাঁ, পেঁয়াজের মানে আলুর ক্ষেত্রে একটু কথা বলি। সর্বপ্রথম আলু নাকি আমাদের সরকার নাকি 22 টাকা রেট দিল, তারপর আলুর এটা 22 টাকা হলো না, এটা কারণ কি মূলত?
এটা কারণ কি, এটা আলু বলছে সরকারে কোলেস্টোর থেকে কিনে নিবে, কিন্তু এখনো কিনা কোনো ই দেখতেছি না। যদি আলু যদি সরকার যদি কিনে নিত 22 টাকা করে, তাহলে আলুর দামটা বাড়তো। কিন্তু আলু তো শুনলাম, শোনা পর্যন্তই।
হ্যাঁ? আলুর ক্ষেত্রে যথাযথভাবে আমাদের সরকারের একটা পদক্ষেপ নেওয়া উচিত, আপনি কি বলেন?
হ্যাঁ, অবশ্যই নেওয়া উচিত, নাহলে তো যারা আলু লাগাইছে ওরা অনেক প্রচুর টাকা লস। আর এরপরে আবার আলু লাগানো তারা ইচ্ছা করবো না, আলু লাগাবে না।
মানে বিক্রেতার কথা অনুযায়ী আমরা বুঝতে পারলাম আলুর যে অবস্থা, আমরা অন্যান্য বিক্রেতার কাছ থেকে আমরা জানলাম আলুর যে অবস্থা, অনেক কৃষক নাকি তাদের ভোর জিনিস বন্ধক রেখে এবং টাকা ধার নিয়ে আলু আবাদ করলো, কিন্তু কথা অনুযায়ী আলুর দাম কিছুই না, কিন্তু এতে কৃষক অনেকটাই ক্ষতিগ্রস্ত।
হ্যাঁ হ্যাঁ, কিছুই না।
আবার কৃষকের ব্যবসায়িকরা বলেন কৃষকের আলুর ক্ষেত্রে যে অবস্থা, গলায় পাশে দেওয়া ছাড়া কোনো উপায় নেই।
অবশ্যই
অবশ্যই যদি আমাদের দেশ যদি উন্নত করতে চায়, যদি দেশের টাকা যদি দেশে রাখতে চায় বা হাট বাজার যদি মিলাইতে চায়, হ্যাঁ, সরকার অতি দ্রুত আলুর ক্ষেত্রে একটা পদক্ষেপ নেওয়া উচিত।
উচিত।
আপনি কি বলেন?
হ্যাঁ, অবশ্যই উচিত, নাহলে তো
আপনার কি কোনো অনুরোধ আছে নাকি সরকারের প্রতি এটার ইয়ে বা দাবি টাবি আছে নাকি আলুর ক্ষেত্রে কিছু বলার?
হ্যাঁ অবশ্যই।
আপনি কি বলার আছে বলেন।
আমি বলতে চাই যে সরকার যদি নাও কিনে বা নাই করে, তাহলে অন্য জায়গা পাঠানোর ব্যবস্থা করুক, অন্য দেশে, তাহলে ওরা বাঁচবে। এ পরবর্তীতে ওরা আলু লাগানোর জন্য উৎসাহিত হবে, নাহলে আলু এরপরে আবার লাগাইবো না ওরা। কারণ যে দামে আলু বিক্রি হইতেছে ওরা কোনো টাকাই পেবো না। কোলেস্ট্রল বাড়ে 60 টাকা, এখানে আসতে 3 টাকা, আলু বিক্রি হচ্ছে 13 টাকা, 14 টাকা, 12 টাকা। তারা কোনো টাকাই মানে 1 টাকা 2 টাকা কেজিতে পাইতেছে সব বাদ দিয়ে।
মানে বুঝতে পারলাম আমাদের দেশটা হলো কৃষিপূর্ণ দেশ।
হ্যাঁ,
দেশ যদি উন্নতি করতে হয় সর্বপ্রথম আমাদের কৃষকের দিকে তাকাতে হবে সরকারের।
অবশ্যই
যথাযথভাবে আপনার কথা অনুযায়ী অতি দ্রুত আলুর ক্ষেত্রে একটা পদক্ষেপ নেওয়া উচিত।
না, অবশ্যই।
আজকের বাজারে আপনার কাছে মানে কোন কোন জায়গার আলু আছে মূলত?
আমার কাছে আজকে আলু আছে রাজশাহীর আলু।
রাজশাহীর আলু। হ্যাঁ, রাজশাহীর আলু কত চলছিল?
রাজশাহীর আলু বিক্রি করলাম আমি 13 টাকা, উপরে 14 টাকা।
14 টাকা। মুন্সিগঞ্জের আলু কত চলছিল বলতে পারেন?
মুন্সিগঞ্জের আলু 12-13,
12-13। হ্যাঁ, এই যে মানে আলুর দাম তো অনেকটাই কম, কিন্তু আপনি কি বলতে পারেন, আপনার তো অনেক কৃষক তো মানে আপনার কাছ থেকে লাইন ভালো, বাট ওনাদের কাছ থেকে তো আপনারা জানতে পারেন এক কেজি আলু অনুমানিক আবাদ করতে অনুমানিক কি পরিমাণে খরচ হয়েছে?
25 থেকে 30 টাকা।
35 থেকে 30 টাকা। তো অনেক টাকাই তো গ্যাপ।
হ্যাঁ, অনেক টাকা দেয়।
তো এতে তো মানে এই বছর মানে যে অবস্থা, এরকম কি কোনো বছর হয়েছে আপনার ব্যবসার জগতে?
না না না, এমন দেখি নেই, এমন দেখি নেই। 2024-এও আলু বিক্রি হয়েছে নিচে 40, 50, 60।
এই আমাদের বাংলাদেশে এমন একটা সিস্টেম, যখন যে পণ্যের দাম কমে যায় ওটা খানা বাদ দিয়ে লাগে, যত কেজি হোক।
হ্যাঁ,
গরুর মাংস যত স্বাদ হোক, কেজি যদি 500 টাকা হয়ে যায় দেখবেন কেউ খাবে না, এখন 1000 টাকা সবাই খায়।
এই খাবার। হ্যাঁ,
ইলিশ মাছের ক্ষেত্রে যখন দাম কমে যায় তখন কেউ খায় না, এখন বৃদ্ধি হয়। এটা মূলত কারণ কি বলতে পারেন? বাঙালি এমন কেন?
বাঙালি এটা একটা মনে করে দাম বাড়লে জিনিসটা অনেক টেস্টি হইব বা অনেক মজা হইব, একদম দাম বাড়লেও জিনিসটা অনেক চাহিদা থাকে। দাম কমে গেলে মনে করেন এটা ফালতু জিনিস, এটা খেলে ক্ষতি হইব, এই ধর আমার মনে হয়।
হ্যাঁ, এটাই সম্ভবত হবে।
হ্যাঁ
কিন্তু আমাদের বাংলাদেশ ছাড়া অন্যান্য রাষ্ট্রে আমরা বিভিন্ন নিউজে দেখি যখন যে দ্রব্যপণ্যের দাম বৃদ্ধি হয় তখন এটা খানা কমিয়ে দেয় মানুষের যথাযথভাবে।
হ্যাঁ,
তো একটু যখন একটু কমিয়ে দেয় তখন মানে মালের আমদানিটা বেশি হয়ে যায় বা চলকম, তখন আবার ওই দামটা একটু কমে যায়।
কমে যায়।
কিন্তু আমাদের বাংলাদেশে যত বাড়বে আলু ক্ষেত্রে কত, আলুর দাম যদি 50 টাকা হয়ে যায়, আপনি যদি 10,000 বস্তা আলু স্টক করে রাখেন আধা ঘন্টা লাগবে না বিক্রি হতে,
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দাম বাড়লেও জিনিসের চাহিদা বেশি থাকে,
চাহিদা বেশি। এবং আমরা ইভেন পেঁয়াজের ক্ষেত্রে একটু কথা বলি, পেঁয়াজ আজকে কত চলছিল?
আজকে পেঁয়াজ বিক্রি হইতেছে 62, 61, 65 উপরে।
এটা কোন জায়গা?
এটা হলো ফরিদপুরে।
ফরিদপুরে। হ্যাঁ, আজকে 62-63। আজকে পেঁয়াজের দাম সর্বনিম্ন কত, সর্বোচ্চ কত?
সর্বনিম্ন আছে 60 টাকা আর সর্বোচ্চ আছে 68 টাকা।
রসুনের ক্ষেত্রে কিছু আইডিয়া আছে আপনার?
রসুনের বাজার ভালো না বেশি, বা রসুনের বাজার আগের মতো একই, আরো কমছে রসুনের বাজার।
আদার ক্ষেত্রে কিছু আইডিয়া আছে?
আদা বাজার একটু কম, আদা রসুন সব জিনিসের দামই কম।
কম। হ্যাঁ, কিন্তু কৃষিপণ্য যে জিনিসগুলো আছে, এই যে মনে করেন সবজির ক্ষেত্রে বলে, সবজির তুলনায় তো পেঁয়াজের দাম অনেক কম।
অনেক কম।
বিক্রেতারা বলে 1 কেজি সবজি কিনলে এক বেলা শেষ, কিন্তু 1 কেজি পেঁয়াজ অনেকে 10 দিনও যায়, অনেক ফ্যামিলিতে যায় না, 10-15 দিনও হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আবার কিছু কিছু ফ্যামিলিতে আছে 1 কেজি পেঁয়াজ এক মাসে চলে যায়, এবং এখন এমনও ফ্যামিলি আছে, আছে না, কিন্তু 1 কেজি সবজি এক বেলা খেলে শেষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যায় যায়।
কিন্তু তাই অনুযায়ী নাকি মানে পেঁয়াজের দামটা কম। এবং কৃষকের একটাই দাবি, কৃষক পেঁয়াজের কেজি 50 টাকা বিক্রি করলে ওনাদের পচবে, ওনাদের নাকি 200 টাকার কীটনাশক, হ্যাঁ, এখন নাকি 1200 টাকা নয়, বীজের দাম বলে 40,000 টাকা, ইভেন সবকিছুর দাম বৃদ্ধি।
40,000 টাকা কেজি।
এবং ওনারা চায় নাকি মানে সরকারের কাছ থেকে, আপনি কি বলেন, যদি কৃষককে যদি মনে করেন কৃষি পণ্য যে জিনিসগুলো আছে ওগুলো যদি 50% ডিসকাউন্ট দেয় বা বিভিন্ন লোন দেয় তাহলে কি হয়, এবং সরকার যদি কৃষকের পাশে দাঁড়ায় তাহলে ভালো হয় না?
হ্যাঁ, তাহলে তো অবশ্যই ভালো হয়, অবশ্যই ভালো হয়। যেমন বীজ, পেঁয়াজ, তারপর সার, এগুলো যদি দাম যদি কমায় দেয়, এগুলো যদি কিন্তু খেয়াল করে, তাহলে পেঁয়াজের দামও কম থাকবো আর গৃহস্থরা কিছু পয়সা পাইবো।
আপনাকে একটা কথা বলি, আমাদের দেশ এভাবে উন্নত হবে যদি মনে করেন বাংলাদেশের যেসব জিনিসের মানে ঘাটতি আছে বাট আমদানি কম, বাট আমদানি হয় না, এই জিনিসটা যদি বাইরে থেকে বাট আনে, এবং বাংলাদেশে যেটা আমদানি মানে বাংলাদেশে যেটা আমদানি বেশি বাট বাংলাদেশে যেটা মানে আমদানি বেশি বা উৎপন্ন বেশি হয়, এটা যদি বাইরে একটু ট্রান্সফার করে, এই বছর আলু কি পরিমাণ উৎপন্ন হয়েছে আপনি বলতে পারেন?
এবার আলু উৎপন্ন হয়েছে অনেক বেশি।
মানে চাহিদা অনুযায়ী নাকি আলু উৎপন্ন হয়েছে,
না, আলু আছে, আলু এখনো কোলেস্ট্রল প্রচুর আলু আছে।
কিন্তু আলু উৎপন্ন এতই হয়েছে বাংলাদেশে পরে এই পর্যন্ত মানে এত আলু উৎপন্ন হয় না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আলু অনেক আলু লাগানো হয়েছে।
মানে আপনার সর্বশেষ কথা হলো আজকে পেঁয়াজের দাম আগে থেকে একটু লড়চড় দিচ্ছে, তাই না?
পেঁয়াজের দাম আগে, আজকে একটু দাম বেশি, ওই যে ইন্ডিয়ান পেঁয়াজ আসার কথা ছিল, আসে নাই কি দেয় নাই, তার জন্য আজকে 1-2 টাকা বাজার বেশি। হ্যাঁ,
না, ইন্ডিয়ান পেঁয়াজ আইপি হঠাৎ করে দিল, হঠাৎ করে মানে বন্ধ করে, এর ভিতরে তো কি কোনো সূত্র আছে নাকি
না এটা আমরা ঠিক জানি না, কিছু হইতে পারে, নাহলে আইপি দিয়ে বন্ধ করলো কেন?
জানেন না? এই যে পেঁয়াজের দাম দেন কমে যায় বেড়ে যায়, এটা সম্ভবত কিছু বলে মানে হুট করে আইপি দিবে দিবে বলে একটা গুজব সৃষ্টি হয়, এর থেকে যারা 10 বস্তা কিনবে এরা নাকি 2 বস্তা 1 বস্তা কিনবে, বিক্রেতারা বলে আপনাদের মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু আজকে সর্বশেষ কথা হলো, আপনাদের কথা না বাড়িয়ে কথা যদি বলি গোটা দিনে শেষ হবে না, তাই না? কিন্তু সর্বশেষ কথা হলো, যদি আপনার কাছ থেকে যদি কেউ আলু নিতে চায় নিতে পারবে, এবং পেঁয়াজের ক্ষেত্রে একই রকম কথা, যদি পেঁয়াজ নিতে চায় নিতে পারবে, বাংলাদেশে এবং বাংলাদেশ বাইরেও নিতে পারবে, এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার কাছ থেকে চাইলে আপনি নাম্বার দিয়ে যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ, অবশ্যই নিতে পারবো। হ্যাঁ অবশ্যই নিতে পারবো। হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, আপনার কৃষক, ব্যাপারী, ক্রয় বিক্রেতা, কৃষক যদি চায় আপনাকে মাল দিতে, মাল দিতে পারবে এবং নিতে চাইলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ অবশ্যই পারবো। হ্যাঁ নিতে পারবো।
ক্রয় বিক্রেতা আপনার সাথে যোগাযোগ করতে চায় কৃষক সহ, আপনার নাম্বারটা বলেন এবং আপনার দোকানের নামটা বলেন, ঠিকানাটা বলেন।
আমার দোকানের নাম মেসার্স আলমগীর টেরাস, ঢাকা শ্যামবাজার, আমি মোহাম্মদ আলমগীর মিয়া, আমার মোবাইল নম্বর 01711340335।
হ্যাঁ,
এই নাম্বার যোগাযোগ করলে পেঁয়াজের দাম, আলুর দাম জানতেও পারবেন, নিতেও পারবেন, দিতেও পারবেন।
এগুলো সব আপনি এখন পর্যন্ত মানে যে রেটটা বললেন এটা তো পাইকারি রেট বললেন, তাই না?
পাইকারি রেট।
মানে এই নাম্বারটা অলওয়েজ খোলা থাকে।
অলওয়েজ খোলা থাকে।
আপনার আপনার সময় নষ্ট করার জন্য আপনাকে দুঃখিত আপনার কাছে। এবং আপনি আজকের বাজারে মিডিয়ার সামনে আপনি আলু এবং পেঁয়াজের সঠিক নিউজটা এবং কৃষকের পাশে দাঁড়ানোর মতো সরকার মানে অনেক মানে গুরুত্বপূর্ণ কথা বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, তোমার।